পরিবারের সাথে ঈদ কাটানোর জন্য বাড়ির দিকে রওনা দিলাম। এই মুহূর্তটা কতটা আনন্দের সেটা তারাই বুঝতে পারবে যারা পরিবার থেকে অনেক দূরে থাকে। ঢাকা থেকে বাড়ি যাচ্ছি, অনেক স্বপ্ন, অনেক আনন্দ আর অনেক বেশি এক্সাইটমেন্ট নিয়ে। ঈদের সময় বাড়ি যাওয়াটা সত্যিই অনেক আনন্দের। দিন আগে টিকিট কেটেছি, তারপরেও কিন্তু আমরা টিকিট পাইনি। একদম লাস্টের সিটে দর্শনা ডিলাক্সের টিকিট পেয়েছি। তো একদম লাস্টের সিটে যেতে গেলে আসলে প্রচুর পরিমাণ ঝাঁকি লাগবে। এই যে আমার খালাতো ভাই শুভ, আমার ফুফাতো বোন আর আমি। ও আসলে কিছুদিন আগে ওর একটা অপারেশন করা হয়েছিল, তার এখন রেশটা কাটে নাই, তাই আমাদের দেখাচ্ছে যে আসতে গিয়ে ওর অনেক বেশি ব্যথা লাগছে। আসলে এই বাড়ি যাওয়াটা অনেক আনন্দের, বাসা থেকে আসাটা অনেক কষ্টের, তারপরে আবার ঢাকায় নিজেদেরকে এই কর্মব্যস্ত জীবনে মানিয়ে নেওয়া। বাড়ি যাওয়ার পর কেমন জানি অলস হয়ে যায়। সবার এই যে মুখে হাসি, কারণ সবাই বাড়ি যাচ্ছে। একটা গান সবাই কিন্তু গাইতে ইচ্ছা করে, স্বপ্নের টানে বাড়ি যায় রে, যদিও বা আমি অত বেশি জানি না কখন আমরা বাসায় পৌঁছাবো।
আম্মু কিন্তু অনেক বেশি এক্সাইটেড হয়ে রয়েছে।
কিছু না হলেও 50 বার ফোন দিয়েছে, আর আম্মু তো ঘুমাইনি সারা রাত, কখন আসছি কখন আসছি এই টেনশনে। আমরা কিন্তু বাসায় পৌঁছাইছিলাম রাত 3:30টার দিকে। তারপরে গিয়ে সেহরি খেয়ে দেন ঘুমাইছি। বাবা আর আমার চাচাতো ভাই আমাদেরকে নিতে আসছিল। এই যাওয়ার আনন্দটা যে কতটা মধুর, আর আমাদের থেকেও বেশি কি কে খুশি হয় জানেন? আমার বাবা মা। আর মা অবশ্য সব থেকে একটু বেশি খুশি হয়। কি কারণে খুশি হয় জানেন? আমার মা সবসময় এক্সাইটেড থাকে। আমরা দুই ভাই বোন, দুই ভাই বোনই ঢাকাতে থাকি, খুব কমই বাড়ি যাওয়া হয়, যেহেতু শুভ চাকরি করে ওইভাবে আসলে ছুটি পায় না, আর আমি অন্যান্য কাজে ব্যস্ত থাকি, সে কারণে আমার বেশি একটা যাওয়া হয় না। দুই ঈদেই আমাদের যাওয়া হয়, আর কোনো সমস্যা না হইলে এই দুই ঈদে ছাড়া বছরে দুইবার আর যাওয়া হয় না। তাছাড়া সমস্যা হইলে দেন তারপরে সেটাও 1-2 দিনের জার্নি থাকে।
দেখতে গাড়িটা কিন্তু আমাদের ফেরির উপরে চলে এসেছে। তো ফেরির উপরে আপনাদেরকে দেখানোর একটু চেষ্টা করছি। এখানে কিন্তু মানুষ খাওয়া দাওয়াটা সেরে নিচ্ছে। এটা কিন্তু একটা রেস্টুরেন্ট টাইপের। তো ফেরির উপর থেকে যে দেখতে এইরকমই লাগে। আমি অবশ্য ফেরির উপরে যাইনি, কারণ ফেরির উপর থেকে ফেরি পারাপার হয়ে গেলে আমাদের বাসা ঝিনাইদহ যাইতে কিন্তু 3 ঘন্টা 3.5 ঘন্টা মতো টাইম লাগে। আর সত্যি কথা বলতে শেখ হাসিনার উন্নয়ন এবার কিন্তু কোনো জ্যাম নাই, কোনো কিছু নাই। প্রতিবার এত কষ্ট করে আমাদের যাওয়া লাগে, আলহামদুলিল্লাহ পদ্মা সেতু হয়ে কিন্তু আমাদের ফেরির উপরে চাপ অনেক কমেছে। আর এই যে ফেরির উপরে ডাব খেতে কারা কারা বেশি পছন্দ করে, আমি কিন্তু নামিনি, ওরা নেমেছে। তো বাসায় যাওয়ার জন্য বাসার জন্য কিছু জিনিস কিনলাম, কারণ বাসায় অনেক ছোট ছোট ছেলেপেলে আছে, তো ওদেরকে দিতে হবে। আর ওরা কিন্তু অধীর আগ্রহে অপেক্ষা করে কারা এই ধরনের জিনিস কেনেন। কমন কিছু জিনিস আছে, যেগুলো হচ্ছে লিচু আছে, শনপাপড়ি আছে, তারপরে যে কাঁচাগোল্লা আছে, তারপরে আপনার তিলে খাজা আছে, যেগুলো কেনা হয়। আমি প্রায় 200 টাকার মতো কিনেছি, কারণ বাসায় যখন যাব ছোট বাচ্চা কাচ্চা কিন্তু দৌড়িয়ে আসবে, তাদের হাতে না দিলে কিন্তু তারা মানে তাদের কিন্তু একটা এক্সাইটমেন্ট থাকে যে মনি আপু আসছে, আপু আসছে, কিছু একটা আনবে, তাই না? আমরাও কিন্তু ছোটোবেলায় এরকম এক্সাইটমেন্টে রাখতাম। আর এইগুলোর দাম কম হইলেও তাদের হাসি কিন্তু কোটি টাকার। এই হাসিটুকু পাওয়ার জন্য এতটুকু টাকা তো আমরা খরচ করতেই পারি। ফেরির উপরে উঠে কিন্তু ওরা ঝালমুড়ি খাইলো, আমার জন্য কিন্তু ঝালমুড়ি নিয়ে যায়নি। আর আমি কি ঘুমাচ্ছিলাম, ওরা যখন চলে গেছে তখন সিটগুলো ফাঁকা হয়ে গেছিলো, পা লম্বা করে এমন একটা ঘুম দিয়েছিলাম, এক ঘুমে মনে করো ফেরি ছাড়ার টাইম হয়ে গেছে, অর্থাৎ 40-45 মিনিট কিন্তু সে।